তাইলে কোন তো দেখি খাবার রেডি থাকলে আগে নামাজ না খাওয়া, জোরে কয় না, কারণ খাইয়া ফেট নিয়া নামাজও খারো এ খারো খাওনের চিন্তা করবেন। আল্লাহ এটা চায় না, আল্লাহ এটা কি করে না, চায় না। এজন্য খালি পেট খাবার রেডি থাকলে আবার এই ঠেলাই যায় না গেছে, হুজুরে মাসলা কয়ে দিছে, হগলে বাড়তি বইছে, আর আপনি ঠেলার ছুটে জামাত ছেড়ে দিছে। কথা কয় না? এমন মুসল্লি আছে না নাই? তো মাসলা যেহেতু পাইছি, এইবার দেখি আমার মসজিদটা নেয় কেডা। এই জন্য খালি পেট নিয়ে নামাজে দাঁড়ানো মাকরু, বলেন মাকরু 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 মাকরু। আবার বড়া পেট লইয়া নামাজে খাড়ানো মাকরু। এটা কোন বড়া পেট? এই পেটটারে এমন একটা বড়া দিছে যে খারোয়া থাক পারতাছে না, এই ডাইনের ডাল লগে ডালাইন মারতাছে, এই বামের ডাল লগে ডালাইন মারতাছে, এই ফিস বাজাইতাছে গা, এই মুখ করতাছে। এই এমন একটা ভরা দিছে, এমন একটা খাওয়া দিছে, রুকুত গিয়া মাইনষে বলে সুবহান রাব্বিয়াল আজিম, মানে কি দম ফালাই পারতাছে না, সেজদাত গিয়া বাতাস টাতাস ফাইটটা বাইরে যাওয়ার অবস্থা হয়ে গেছে গা। এইরকম পেটটারে বইরা নামাজে দাঁড়ানোটাও মাকরু, গুনার কাম। কথা কি বুঝাইতাছি? আপনারা কি আমার ওয়াজ বুঝেন? আর একটা বড় ফেট আছে, সেটা কইতাম, কথা কয় না। আর একটা বড় ফেট হইছে ধারাকান্দি, কিছু মুসল্লি আছে দেখবেন শীতের দিন হিজে আসরের আগে দিয়া সুন্দর করে উজু টুজু কইরা মোজা টুজা ফিনছে, এশার আগে দিয়া তার তল পেটটা টন টন করতাছে, হি মুতে না। কথা কয় না তো এই লোক হি কি করে না, মুতে না, তল পেটটা ফাইটটা যাইতেছে গা তার, হি মুততে রাজি না। কে লাগি? হেরোজু ভাইয়া যাবো গা, এটা লাগি আড়াই কেজি মুত পেটটার ভিতরে লইয়া মসজিদ গিয়া খারইছে। কথা কন না কেন? এরকম মুসল্লি নাই? এটাও মাকরু, গুনার কাম। কি আর কাম? কথা কয় না, কি আর কাম? পায়খানা প্রস্রাবের ব্যাগ নিয়া নামাজ পড়া মাকরু। নামাজ পড়া কি? মাকরু, গুনাহ। এই জন্য মুতে ধরছে মুতালান, বাথরুমে ধরছে বাথরুম করে লান। একবার ঠান্ডা পানি দিয়ে উজু করলে মইরা যাইতেন গানা। কথা কয় না। আজকের পরে এটা করবেন তো? কি করবেন? টনটনা ফেটলে এখানে করবেন। আল্লাহ তাই সাইডা দেই না, এই বারোটার রূপে বেঁচে গেছে গা। ইন্নালিল্লাহ। আপনার তো বাজুক, এনতে গরগে হইতে পারবেন, আমার যাইতে হইব মেলা দূর।
আল্লাহু আকবার। তাহলে যে কথার ভিতরে ছিলাম বলেন তো দেখি, আল্লাহ আমাদেরকে বানাইছে নামাজের জন্য। জোরে বলেন কিসের জন্য? এই পেটটাও আল্লাহ বানাইছে নামাজের সুবিধার জন্য। এখন আপনি বলবেন হুজুর এই জায়গায় তো ফেসটা লাগছে, বেজাল দেয় তো এই জায়গায়, এই পেটটা চালাইতে গেলেই তো খাওয়া লাগে, খাইতে গেলেই তো ইনকাম করা লাগে, ইনকাম করতে গেলেই ব্যবসা লাগে, চাকরি লাগে, কামলা দেওয়া লাগে, ভ্যান চালানো লাগে, অটো চালানো লাগে, দুনিয়ার কর্ম করা লাগে। উম্মতের ওলামায়ে কেরাম বলেন না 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 না, কর্ম নিষিদ্ধ না, অবশ্যই কর্ম করতে হবে। কর্ম করতে আমি আর আপনি বাধ্য, কারণ আল্লাহর পয়গম্বর বলেন তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফারাইজ। এ দুনিয়ার আমার উম্মতেরা, বৈধ উপার্জন করা গুরুত্বপূর্ণ একটা ফরজ। ফরজ সমূহের ভিতরে গুরুত্বপূর্ণ একটা ফরজ হলো বৈধ উপার্জন করা। আর বৈধ উপার্জন করতে গেলে কর্ম লাগবে। এজন্যই ইসলামী শরিয়াত কর্ম করতে উৎসাহিত করে। কর্মহীন ইনকাম, পরিশ্রমহীন ইনকাম ইসলাম সমর্থন করে না, হারাম ঘোষণা করে। সাদা লুঙ্গি, সাদা শার্ট, দামি ঘড়ি, দামি জুতা, মাথার সরষের তেল দুই মন মাইরা দেখবেন বাজারে বয়ে রয়েছে, সারা দিন খরচ করে, কোনো কর্ম করে না। আরেকজনে জিগাইছে, হে যে এত খায় টেহা পাই কই? তো দোকানদারে কয় খবর জানোস নি, বিরাট ব্যবসা। কয় কি ব্যবসা? কয় টেহা দেয়া, টেহা বাড়া। কথা কন না কে? এমন ব্যবসা অবশ্য ধারাকান্দি নাই, হ্যাঁ আসেনি। আমার একজনে কইছে হুজুর আমগর এলাকার ভিতরে, এলাকাত না অন্য জায়গায় একজনে কইছে, কয় হুজুর আমগর এলাকার ভিতরে রাস্তাতে আটটা গেলে সমিতির লোক পাওয়ের নিচে পড়ে। আমাদের তারাকান্দাতে এই অবস্থা অবশ্য। হ্যাঁ, দারাহান্দি না তারাহান্দি আসেনি? সুদ আছে? এটা তো বিরাট বড় ইবাদত। কথা কয় না। একজন মানুষ এইখানে হাত তুলে দেখান তো, সুদ খাওয়া যে হারাম এটা আপনি জানেন না, এমন কেউ আছেন? সবাই জানেন? আর কথা কয় না, সবাই জানেন সুদ খাওয়া যে হারাম, এটা মোটামুটি সবাই জানেন। আলহামদুলিল্লাহ, শরীয়তের একটা মাসআলা আপনারা জানেন। সুদ খাওয়ার গুনাহ সর্বনিম্ন গুনাহ নিজের মায়ের সাথে জিনা করার সমপরিমাণ, এটা জানেন?
কথা জানেন? এটাও জানেন? আচ্ছা, এখন কোন তো দেখি কেউ যদি আপনার এক কোটি টাকা দিয়া বলে যে আজকে নাউজুবিল্লাহ, এটা তো আমি মুখ দিয়া কইতেও পারতাছি না, বলতেও পারতাছি না, যে এক কোটি টাকা তোরা দিলাম তুই থাক, আপনি থাকবেন? কথা কন না কেন? তাহলে আপনি যে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা সুদে তুলতাছেন, রসুল যে বলছে যে এটার গুনাহ ছত্রিশ ভাগের কি করছিলেন হাদিস? সুদের গুনাহ ছত্রিশ ভাগের এক ভাগ হইতেছে নিজের মায়ের চল্লিশ ভাগের এক ভাগ নিজের মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া। এটাও জানেন না? জানলে আজকে আমি জানাইলাম, আজকে আমি জানায়াত হয়ে গেলাম। তারপরেও সুদ খাবেন, সুদ দিবেন? আচ্ছা, সুদখোরের ব্যাপারে এত চরম কথা আল্লাহ কোরআনে বলছে, যেটা অনেক ক্ষেত্রে শিরিকের বিষয়ে উপায় নেই। কথা বুঝাইতে পারতেছি? শিরিক পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, কিন্তু এই সুদের ব্যাপারে আল্লাহ যেটা, যারা সুদ খায়, সুদের সঙ্গে জড়িত, এরা যেন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কথা বুঝাইতে পারছি? কারণ আপনি কত বড় বেড়া, কি বেড়া না আপনি, আপনি আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছেন। আপনারা যদি আবার জিগায় আপনি মরতেন না, কহ মরমু, যদি কই জান্নাতে যাওয়ার আশা নাই, কহ আছে। তো আপনি আল্লাহর লগে যুদ্ধ লাগাই দিচ্ছেন, রসুলের লগে যুদ্ধ লাগাই দিচ্ছেন, জান্নাত কি আপনার চাচা শ্বশুরের? এই কথা কন না কে? মন চাইলে ভিক্ষা ফরন যাইব? আল্লাহ যদি না দেয়, কারো বাপের ক্ষমতা আছে? এই বক্তার বাপের ক্ষমতা আছে যাওয়ার? আল্লাহ যদি দয়া কইরা, মায়া কইরা, আদর কইরা যদি একবার কয় যে যা, তাইলে যাওয়ার ক্ষমতা আছে। আর নাইলে দুনিয়ার কোন নবী রসুলের ক্ষমতা নাই। তাহলে ওই জান্নাতে আপনি যাইতে চান, আবার আল্লাহর লগে আপনি যুদ্ধ ঘোষণা করে বয়ে রয়েছেন। আপনি কত বড় বেড়া, আপনার কি পাওয়ার, কত বড় বাহাদুর আপনি। আপনি যদি আমার কথা শুনে রাগ করেন, স্টেজে নামার পরে আমার আধা ঘন্টা কিলায় আলেন যে, কিন্তু এই কথাগুলো নিয়ে চিন্তা করেন যে হুজুর কি কইছে। আপনারা এমনি কেউ কইতো না, এইভাবে আপনাকে কেউ বলবে না, আমিও বলতাম না। আমি বলি কেন? আপনি যে আমার এলাকার লোক, কথা কয় না, আপনি যে আমার আপনজন, বুঝেন নাই? আমার বাড়ি সিঙ্গাপুর, কই তো তাল দিকে হইলে আপনি আমার আপন লোক না, এক থানার লোক। এই জন্য আমি আপনার এমনি কইতেছি যে আপনি কি বড় বাহাদুর হইছেন, আপনি আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করে দিছেন, রসুলের সঙ্গে আপনার যুদ্ধ চলতেছে হরদম। আল্লাহ আল্লাহ। রসুল বলেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু শাহিদাইহি কুল্লুহুম সাওয়া। আল্লাহ রসুল বলেন, সুদ যে দেয়, যে খায়, যে সাক্ষী দেয়, যেটা এটা লেহালেহি করে, এই সবগুলা সমান অপরাধে অপরাধ। সমাজে এমন অনেক পিসাব আছে, হুজুর আমি খাই না, আমি দেই না, কিন্তু হের মাধ্যম দিয়ে আরেকজনের লইয়া দিছে। কি করছে? আমি জামিনদার। আরে বাপরে, জামিনদার হান হাজি সাহেব ফাড়ায় লাইব, সোজা সোজা ফাড়ায় লাইব। আমাদের কপালে ঠাড়া পড়ার একমাত্র অন্যতম কারণ এটা, যা আমাদের রিজিক হারাম। রিজিক কি? রিজিক কি হারাম। আপনারা কেডা কইছে ফোন? ধুর, সময় যাইতাছে গা, বাদ দেই, এটা কওয়ার দরকার নাই। আপনারা কেডা কইছে কিস্তি লইবার লাগে? কি এত ঠেহা অন্যের? আমাদের ঠেহা যায় না কেন লাগি জানেন? আমাদের নিয়ত বালা না। আমরা চিন্তা করি ঘর করবাম, আচ্ছা কিস্তি একটা লই আনবাম, এটা অটো কিনবাম, আচ্ছা একটা লই আনলাম, এটা ভ্যান কিনবো, আচ্ছা লইলাম, এটা গরু কিনবো, আচ্ছা লই আনলাম, মাইয়াটারে বিয়া দেব, আচ্ছা লমুনে, সমিতি তো আছে, এই লমুনে আছে, এটা তো পাওয়া যাইবই, এই আশা করি। এই জন্যে আমাদের কিস্তি ছাড়া চলে না। লক্ষ লক্ষ হুজুর, মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার টাকা, হে বেটা কয়টা কিস্তি লইছে? আর কথা কন না কে, কয়টা কিস্তি লইছে? আপনাদের ইমাম সাহেবের বেতন কত? পাঁচ হাজার নি? এবারে কয়টা কিস্তি আছে? তা আপনি যে মাসে পনেরো হাজার কামান, আপনার কিস্তি লাগে কে? কথা কন না কে? আপনার কিস্তি লাগে কে? কারণ আপনি কিস্তি খাইতে চান, এই জন্যে আল্লাহ আপনার বাধা দেয় না। আল্লাহ আপনার লাগি সাজায় রাখছে যে জান্নাতে যাইবার চাস মই জানো, পরে দেখায় আপনার তোরে কই নিতাছি। এবার পাঁচ হাজার টাকা বেতন, পাঁচ ছয়টা বাচ্চা, কথা কন না কে? হে বেটার চলে, আপনার চলে না কে? হে বেটার মনে নিয়ত আছে যে মইরা গেলেও না খায়া কিস্তিতে যাবো না, সুদ লমো না, আল্লাহ খাওয়াইলে খামো, না খাওয়াইলে রোজা কেলামো, তারপরও সুদে যাইতাম না। এই জন্য আল্লাহ বেড়ারা ঠেহাই না, চালাইয়া নিতেই আছে। আপনার আল্লাহ চালাই না কে? ওই যে আপনার আচ্ছা বাউনা হইলে তো আছেই সমিতি। কথা কোন, আজকে থেকে ওয়াদা করে যান, যার যা ঋণ আছে, সুদের টেহা লাগানি আছে, সুদ নিছেন, ঋণ আছে, সমিতির টেহা আছে, এইবার যে দিয়া শেষ করবেন এইটাই শেষ, এরপরে আর জীবনে সুদের দ্বারা কাছে যাবেন না। রাজি আছেন? আর রাজি আছেন? কেডা কেডা রাজি আছেন হাত তোলেন। কোন আল্লাহ তোমার সাক্ষী রাইখা বলতেছি, এইবারের কারবার যদি শেষ হয়, কথা কন না কে, কোন এইবারের লেনদেন যদি শেষ হয়, মইরা গেলেও আর সুদে যাব না। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন।